নমস্কার, Animals helping blog-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের কাছে একটা ফোন এসেছিল যে একটা পুকুরে একটা কচ্ছপ উঠেছে, তো দেখবি তো আয়। আমিও সেই সময় না থাকতে পেরে যাই, দেখি সত্যিই তো তাই। আসলে এই সামনে যে এতদিন টানা বৃষ্টি হলো না, সেই বৃষ্টির জন্যই মনে হয় এটা চলে এসেছে বা চলে এসেছে। তো আমারও দর্শন হয়ে গেল, আমিও দেখতে পেলাম। তো অনেকটাই বড় ছিল বন্ধুরা। এ দেখুন কি সুন্দর হাঁটছে, এবার মনে হয় জলে নেমে যাবে। হ্যাঁ, এই যে জলে নেমে গেল, এবার ও নিজের গন্তব্যে চলে যাবে, তাই না? বাহ বাহ, বাবারে কত দ্রুত যেছে, বাহ। হ্যাঁ, আর একটু, বাস চলে গেল নিজের গন্তব্যে। খুব ভালো লাগলো। এটা তো বিলুপ্ত প্রায়। দেখার জন্য ধন্যবাদ।